আমি লোকজনের সাক্ষী রেখে তোমার নামে দিব লিখে আমার জীবন, বন্ধু আমার জীবন। হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকলকে আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব পাড়ার কাকিমাদের কাচারি ঘরে। সেই কাচারি ঘরে কি কি কাচারি হয় গাইস এই আধুনিক যুগে এসে 2024। চলুন সেই গল্প আজকে আপনাদেরকে শোনাবো। হ্যাঁ এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমি একটা পুকুর পাড়ে, এটা পুকুর না, একটা বড় দিঘি, দিঘির পাড়ে বসে আছি। এই দিঘির পাড়ে বসা নিয়ে কত সমালোচনা যে লোকজনের আছে, আর এই চোখে যে কালো সানগ্লাসটা, এটা নিয়েও কত সমালোচনা আমার পাড়ার কাকিমাদের। মা গো মা, ছোটবেলায় দেখতাম কি খামার বাড়িতে একটা করে কাচারি ঘর থাকতো, সেটা ছিল মাটির তৈরি, অনেক উঁচুতে এই কাচারি ঘর থাকতো, বাইরে থেকে কাজের লোক আসতো, ওখানে রাখতো। আর এই গ্রামে যা অকারেন্স হতো, লুচ্চামি বলেন, চুরি বলেন, ছ্যাঁচড়ামি বলেন, যাই কিছু বলেন না কেন, এই কাচারি ঘরে তখন বিচার করা হতো। তো আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে দেখলাম কি এই কাছারি ঘরগুলো সব বিলীন হয়ে গেল। বিলীন হয়ে যাওয়ার পরে এখন দেখলাম পাড়ার কাকিমারা কাছারি ঘর বানায় আছে প্রত্যেকটা গ্রামের মূল পয়েন্টে পয়েন্টে। এই মূল পয়েন্টটা কোথায় আপনারা জানেন? যদি না জানা থাকে তাহলে আপনাদেরকে আমি বলে দিই। এই মূল পয়েন্টটা হচ্ছে গ্রামের রাস্তার প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে তাদের পয়েন্ট আছে। বাড়ি থেকে বেরোবেন, দেখবেন প্রত্যেকটা মোড়ে পাঁচজন করে কাকিমা বসে আছে কাছারি ঘর নিয়ে। এই কাছারি ঘরে কি কি হয় জানেন রে? সেটাও আপনাদেরকে জানাচ্ছি। পাড়ার এ মুড়ো থেকে শুরু করে পশ্চিম পাড়া থেকে পূর্ব পাড়া পর্যন্ত কার মেয়ে কার ছেলের সাথে খুশটি মিষ্টি করলো, কার মেয়ে কতবার ফোনে কথা বললো, কার মেয়ে কার সাথে কথা বললো, কার সাথে ভেগে গেল, কার সাথে বের হয়ে গেল, কে কতবার গোসল করলো, কার জামাই কি ভালো ভালো খাওয়ালো, কার জামাই কতবার শুলো, এই নানান টাইপের এই কাচারি ঘরের গল্প হয়। এই কাকিমাদের না কোনো কাজ নেই। এই কাকিমাদের দেখলে আমার কি মন চাই জানেন, এই চুলের মুঠো ধরে যদি একটু ঘুরাই দিতে পারতাম। তারপরে তো গেল, এক পয়েন্ট শেষ হলো, আর এক পয়েন্টে গেলে দেখবা আরো কাকিমারা বসে আছে। এই।